Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষাতে আসার চান্স খুবই বেশি এ ধরনের প্রশ্ন। এর পাশাপাশি আমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট নিয়েও আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স বেশি, এবং তোমরা লাস্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কত স্কোর করতে পারলে। ফার্স্ট প্রশ্ন দেখো, গাছের পাতা সবুজ বর্ণের জন্য দায়ী। গাছের পাতা সবুজ বর্ণের জন্য দায়ী কী কারণে দায়ী? চারটি অপশন রয়েছে, হিমোগ্লোবিন, ক্লোরোফিল, মায়োগ্লোবিন এবং হ্যাপ্টোগ্লোবিন। সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, chlorophyll. ক্লোরোফিলের কারণেই গাছের পাতা সবুজ হয়। Option B is the right answer. Okay, এবং তোমাদের পরীক্ষাতে এখানে প্রশ্ন আসে মানব রক্ত, ওকে, মানব রক্ত কিসের কারণে লাল হয়? মানব রক্তের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, হিমোগ্লোবিনের কারণে হয় মানব রক্ত লাল। ওকে, এবং হিমোগ্লোবিনের যে মুখ্য উপাদানের কথা যদি বলা হয়, লোহা হলো হিমোগ্লোবিনের মুখ্য উপাদান। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকার জীবনকাল কত বছর? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি, এক থেকে পনেরো দিন হলো শ্বেত রক্তকণিকার জীবনকাল। ডাব্লিউবিসির জীবনকাল হলো এক থেকে পনেরো দিন। আরবিসির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, লাল রক্তকণিকা একশো কুড়ি দিন জীবনকাল। ওকে, এবং অনুচক্রিকার কথা যদি বলা হয়, অনুচক্রিকা, ওকে, তিন দিন হলো জীবনকাল। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে লাল রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা, এদের জীবনকাল কত বছর বা কতদিন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তিন নাম্বার প্রশ্ন, স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, পারদ হল স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতু। Option A is the right answer. পারদকে H G চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে স্বাভাবিক উষ্ণতায় তরল আর কোন ধাতু রয়েছে। পারদ ছাড়াও ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে গ্যালিয়াম, এই গ্যালিয়াম ধাতুও স্বাভাবিক উষ্ণতায় তরল। ওকে, এছাড়াও ব্রোমিনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ব্রোমিন কি? ব্রোমিন হচ্ছে তরল অধাতু। ওকে, তরল অধাতু হচ্ছে ব্রোমিন। এবং এই লিথিয়ামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, লিথিয়াম কি? সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। ওকে, সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম এবং হাইড্রোজেন হচ্ছে হালকা গ্যাস। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে।
নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব ঘটেছিল? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, উপরের সবকটি। অর্থাৎ প্রথম, দ্বিতীয়, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব ঘটেছিল এবং সবুজ বিপ্লবের সবচেয়ে বেশি প্রভাবের কথা যদি বলা হয় গম এবং ধান, ওকে, এই দুটিতে সবুজ বিপ্লবের প্রভাব ঘটেছিল। এর পাশাপাশি ফ্রেন্ডস, সবুজ বিপ্লব সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয় বা বিশ্বে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, দুটি প্রশ্ন আসে। ভারতের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, স্বামীনাথনকে বলা হয় সবুজ বিপ্লবের জনক এবং বিশ্বে সবুজ বিপ্লবের জনক বলা হয় বোরলগকে বলা হয়। দেখি দুটি পয়েন্ট মনে রাখবে, বিশ্বে বোরলগ এবং ভারতে স্বামীনাথনকে সবুজ বিপ্লবের জনক বলা হয় এবং প্রথম, দ্বিতীয়, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লবের প্রভাব ঘটেছিল এবং ধান এবং গমে সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেন? ফটাফট সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে Shahjahan, option C is the correct answer. Okay, দিল্লির লালকেল্লা নির্মাণ করেছিলেন শাহজাহান। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন আসে, আগ্রার লালকেল্লা। ওকে, আগ্রার লালকেল্লা কে নির্মাণ করেছিলেন ফ্রেন্ডস? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আগ্রার লালকেল্লাও সঠিক উত্তর হয়ে যাবে শাহজাহানই নির্মাণ করেছিলেন। শাহজাহান সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে ফ্রেন্ডস প্রশ্ন আসতে পারে, শাহজাহান লালকেল্লা ছাড়াও নির্মাণ করেছিলেন জামা মসজিদ, তাছাড়াও নির্মাণ করেছিলেন তাজমহল। ওকে, এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে আগ্রার যে মতি মসজিদ রয়েছে ফ্রেন্ডস, মতি মসজিদ এটাও নির্মাণ করেছিলেন শাহজাহান। তাছাড়াও ময়ূর সিংহাসন খুবই গুরুত্বপূর্ণ, ময়ূর সিংহাসন নির্মাণ করেছিলেন শাহজাহান। এই পয়েন্টগুলো মনে রাখবে শাহজাহান সম্বন্ধে, তোমাদের পরীক্ষাতে যদি শাহজাহান সম্বন্ধে প্রশ্ন আসে এখান থেকে মাস্ট পেয়ে যাবে। নেক্সট হলো ছ নম্বর প্রশ্ন, আগ্রার লালকেল্লা কে নির্মাণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের আকবর নির্মাণ করেছিলেন আগ্রার লালকেল্লা, option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বুলন্দ দরওয়াজার কথা। বুলন্দ দরওয়াজা গুজরাট বিজয়ের পর নির্মাণ করেছিলেন আকবর। ওকে, কোথায় নির্মাণ করেছিলেন ফ্রেন্ডস? তোমাদের পরীক্ষাতে আসতে পারে কোথায় অবস্থিত? ফতেপুর সিকরিতে অবস্থিত। ওকে, এছাড়াও ফ্রেন্ডস এলাহাবাদ কেল্লাও নির্মাণ করেছিলেন আকবর, তোমরা মনে রাখবে এলাহাবাদ কেল্লা এটাও নির্মাণ করেছিলেন আকবর। নেক্সট প্রশ্ন দেখো সাত নাম্বার প্রশ্ন, মিনি তাজমহল কাকে বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option C, sorry option C is the right answer. Bibi ka মকবরাকে বলা হয় মিনি তাজমহল। মিমি বিবিকা মকবরা ফ্রেন্ডস ছোট তাজমহল নামেও পরিচিত। বিবিকা মকবরা ঔরঙ্গজেব নির্মাণ করেছিলেন ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে। এটি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, কাবুলে কার মকবরা অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বাবরের মকবরা অবস্থিত কাবুলে। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, আকবরের মকবরা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সেকেন্দ্রা, উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। সেখানেই আকবরের মকবরা অবস্থিত। আগ্রা থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত ফ্রেন্ডস এই সেকেন্দ্রা। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, ময়ূর সিংহাসন কে নির্মাণ করেছিল? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, শাহজাহান ময়ূর সিংহাসন নির্মাণ করেছিলেন। Option C is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস একটু আগেই বললাম জামা মসজিদ, তাজমহল, আগ্রার মতি মসজিদ এগুলি সবই নির্মাণ করেছিলেন Shahjahan. Option C is the correct answer. Next প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, হুমায়ুনের মকবরা কোথায় অবস্থিত? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে আগ্রাতে অবস্থিত হুমায়ুনের মকবরা। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস আগ্রার যে মতি মসজিদ এটি নির্মাণ করেছিল শাহজাহান। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, কার শাসনকালে স্থাপত্যকলার স্বর্ণযুগ বলা হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, শাহজাহানের শাসনকালকে বলা হয় স্থাপত্যকলার স্বর্ণযুগ। নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, কার শাসনকালকে চিত্রকলার স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, জাহাঙ্গীরের শাসনকালকে বলা হয় চিত্রকলার স্বর্ণযুগ। Option D is the right answer. Next প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, কোন মুঘল শাসক শিখ গুরু অর্জুন দেবকে ফাঁসি দিয়ে হত্যা করে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জাহাঙ্গীর শিখ গুরু অর্জুন দেবকে ফাঁসি দিয়ে হত্যা করেছিলেন। Option B is the right answer. Next হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে কে ফাঁসি দিয়ে হত্যা করে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ঔরঙ্গজেব। নবম শিখ গুরু তেগ বাহাদুরকে ফাঁসি দিয়ে হত্যা করেছিল। Option D is the right answer. এবং গুরু তেগ বাহাদুরের কথা যদি বলা হয়, যিনি স্বর্ণ মন্দির নির্মাণ করেছিলেন, স্বর্ণ মন্দির নির্মাণ করেছিলেন গুরু তেগ বাহাদুর। ষোলো নম্বর প্রশ্ন দেখো, দিন এ ইলাহি ধর্ম গ্রহণ করেন প্রথম এবং শেষ হিন্দু কে ছিলেন?
প্রথম এবং শেষ হিন্দু কে ছিলেন যে দিন ইলাহি ধর্ম গ্রহণ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে option C Birbal. Option C Birbal. Akbar প্রথম এই ধর্ম প্রচার শুরু করে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এবং প্রথম হিন্দু এবং শেষ হিন্দুরও কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে বীরবল, যিনি এই ধর্ম গ্রহণ করেছিল। নেক্সট হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, আকবরের প্রসিদ্ধ সঙ্গীতকার কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তানসেন ছিলেন আকবরের প্রসিদ্ধ সঙ্গীতকার। নেক্সট প্রশ্ন হলো আঠারো নম্বর প্রশ্ন, আইনে আকবরী কার রচনা? আইনে আকবরীর কথা যদি বলা হয় এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Abul Fazl. Option C is the correct answer. Okay, next হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন ফ্রেন্ড, হলদিঘাটির যুদ্ধ কত সালে হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে আঠেরোই জুন পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হলদিঘাটির যুদ্ধ হয় আকবর এবং মেবারের শাসক মহারানা প্রতাপের মধ্যে। ওকে, এবং আকবর মহারানা প্রতাপকে পরাস্ত করে এই হলদিঘাটির যুদ্ধতে। নেক্সট প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, শেষ মুঘল শাসক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Bahadur Shah Zafar. Option C is the right answer হলেন শেষ মুঘল শাসক। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটির সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এক হচ্ছে বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? দু নম্বরে হচ্ছে হুমায়ুন, ওকে, হুমায়ুনের সমাধিস্থল কোথায় অবস্থিত? সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেই স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি friend. Thank you for watching. Joy Hind, Joy Bharat.